হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। আমি মিন্টু, তোমরা দেখছো আমার channel Mintu Roy cycle blog. তো আজকে যাচ্ছি রাজগ্রামে। আজকে রথযাত্রার দ্বিতীয় দিন, মানে জগন্নাথ আছে মাসি বাড়িতে রাজগ্রামে। তো এখানে কি কি হচ্ছে সব কিছু এই ভিডিওতে দেখতে পাবে। চলো ভিডিওটা দেখতে থাকো। এবং রাজগ্রামে যে পরে কথা হচ্ছে, আর সাত দিন পর কিন্তু এখান থেকে রথটা যাবে বাঁকুড়ায় লালবাজারে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, রাজগ্রামে যেয়ে পরে কথা হচ্ছে।
তো বন্ধুরা পৌঁছে গেছি এখন রাজগ্রামে। এই যে রাজগ্রাম দেখতে পাচ্ছ গেটের সামনেই, আর এদিকটা দেখতে পাচ্ছ কত লাইট লাগানো আছে। এবং চলো মেন গেটটায় প্রবেশ করি এবং তোমাদের ভিতরটা পুরো ঘুরে দেখাই কি কি সাজানো আছে। এবং এই যে দেখতে পাচ্ছ রথটা দাঁড়িয়ে আছে, ইসকন রথটা, যেটা লালবাজার থেকে এসেছে, বাইরের থেকে দেখা যাচ্ছে রথটা। তো চলো ভিতরে প্রবেশ করি এবং তোমাদেরকে পুরো জায়গাটা ঘুরে দেখাই। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো যারা এখনও দেখতে আসেনি, যেন খুব তাড়াতাড়ি চলে আসে, নাহলে কিন্তু অনেক ভালো জিনিস মিস করে যাবে। তো দেখতে পাচ্ছ এই যে একটা রথটা, অনেক মানুষ ফটো তুলছে এখানে। আর এই যে দেখতে পাচ্ছ এইদিকে স্টেজ করা আছে, এখানে কিন্তু অনুষ্ঠান কিছুক্ষণ পরে শুরু হয়ে যাবে। আরতি শেষ হওয়ার পরে অনুষ্ঠান শুরু হবে। এবং এই যে এখানে দেখতে পাচ্ছ বৃন্দাবন থেকে যে রথটা এসেছে, বৃন্দাবনের রথটা কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, পুরো কাঠের রথ। দেখো খুব সুন্দর কিন্তু। এই যে স্ট্যাচুটা আছে, স্ট্যাচুটার নাম এই যে দেখতে পাচ্ছ সাইনবোর্ডে দেওয়া আছে উপরটায়, দেখো পুরো অনেক বড় নাম এই যে দেখতে পাচ্ছ। এই ভিতর দিকটা দেখো মানে নকশায় খুব সুন্দরভাবে কাঠের পুরো কাজ করা আছে। এটা অ্যাকচুয়ালি স্ট্যাচু। আর এই সাইডে স্ট্যাচুর এই সাইডে কিন্তু এখানে রান্না হচ্ছে দেখতে পাচ্ছ, কড়াই বস করানো আছে, ওদিকে কাঠ রেডি করা আছে, এখানে কিন্তু রান্না সব কিছু হচ্ছে। চলো এখন এই ভিতর দিকে যাই, এদিকটা কি বসেছে তোমাদেরকে দেখাই। আর এখানে কিন্তু অনেক মানুষ দান করছে, আর এখানে কিন্তু প্রসাদও কিনতে পাওয়া যাচ্ছে। অনেক মানুষ কিন্তু আসছে, আস্তে আস্তে ভিড় বাড়ছে, যত রাত হবে তত হয়তো ভিড় বাড়বে। আর এদিকে দোকান আছে, এই দোকানে দেখতে পাচ্ছ মালা, বই আর অন্য অন্য জিনিস আছে, তোমরা কিনতে পারো এখানে। এখানে আইসক্রিম, জল, এখানে ফুচকা, চাউমিন, পাঁপড় আরও অন্য অন্য জিনিস আছে, খাবার জিনিস।
পেয়ারা কাটা আছে এখানে, এবং এখানে ফুচকা স্টল, ফুচকা আছে। আর এখানে আইসক্রিম এবং একটা নতুন জিনিস, আগে এটা কোনোদিন খাইনি, দই বড়া, তো এটা অবশ্যই টেস্ট করব।
এখানে দাদা কি পাওয়া যাচ্ছে?
লস্যি আছে আর দই বড়া।
দই বড়া, ওই যে দশ টাকা পিস।
হ্যাঁ। তো বন্ধুরা এখন চলো ভিতর দিকে যাই, আরতিটা দেখি এবং তোমাদেরকে আরতিটা দেখাই। আরতি হচ্ছে, আরতি শুরু হয়ে গেছে। তো ওইখানেই আছে জগন্নাথ ঠাকুর। এই যে দেখতে পাচ্ছ অনেক মানুষ কিন্তু এখানে দেখছে। চলো ভিতর দিকে যাই এবং তোমাদেরকে দেখাই কীরকম আরতিটা হচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ওইখানে আছে জগন্নাথ ঠাকুর, দেখতে পাচ্ছ পর্দাটা লাগানো আছে। আরতি হয়তো কিছুটা হওয়ার পরে হয়তো খুলবে পর্দাটা। তো তোমাদেরকে জগন্নাথের দর্শন করাই চলো, এবং আমিও দর্শনটা করি। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী শ্যাম। বৃন্দায় তুলসী দেব প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণুভক্তি পদে দেবী সত্যবতী নমো নমঃ। বৃন্দায় তুলসী দেব প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণুভক্তি পদে দেবী সত্যবতী নমো নমঃ। বৃন্দায় তুলসী দেব প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণুভক্তি পদে দেবী সত্যবতী। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় জয় শ্রী রাধে।
সকলে ভগবানের উদ্দেশ্যে মাটিতে মাথা নিচু করে প্রণাম নিবেদন করবেন, করে উঠে দাঁড়াবেন। এখন ভগবানের মহা হরিবল হরিবল।
প্রভুর এক সাইডে মাতাজিরা প্রভু যেদিকে আসবেন না।
স্বামী নামিনে নমায় বিষ্ণুপদায় ভক্তি বেদান্ত স্বামী নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রদায় শূন্যবাদে জয় জয় গোরা চাঁদ জগমন লোভা বিপদ বনে জগমন লোভা জান রে তত জগমন লোভা।
এই আরতি কিন্তু প্রায় আধ ঘন্টা মতো হবে, তারপর কিন্তু এখানে অনুষ্ঠান শুরু হবে। আরতি শেষ হওয়ার পর তারপরেই কিন্তু অনুষ্ঠানটা শুরু হবে। আর এখানে চলে এসেছি আমি দই বড়া খাওয়ার জন্য, দশ টাকা পিস। চলো খেয়ে দেখি কীরকম টেস্ট। এই যে আমাকে দিয়ে দিয়েছে দই বড়া।
এইটাই নাকি পকোড়ার মতো ভাজা হচ্ছিল যেটা?
এবং এখানে দেখতে পাচ্ছ, দাঁড়াও, এই যে দেখতে পাচ্ছ, এই যে একটা চনা এবং মশলা আর ওই যে একটা জলের মতো কি দিল। ভাই খেতে কিন্তু মোটামুটি বেশ ভালোই লাগছে। দই বড়ার থেকে দই বড়ার মালাইটাই হয়তো মনে হচ্ছে ভালো লাগছে আরও খেতে। দই বড়াটা বেশ মোটামুটি ভালোই লাগছে খেতে, কিন্তু মালাইটা আরও বেশি ভালো লাগছে খেতে। দেখো তো এইখানে দেখতে পাচ্ছ এই যে প্রসাদ বিক্রি হচ্ছে, এগুলো পঞ্চাশ টাকা। এই যে প্রসাদ বিক্রি হচ্ছে এবং ওই সাইডে দান করছে অনেক মানুষ, আমিও কিছু দান করলাম। এই যে এখানে দান করছে। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইবটা যারা যারা করোনি তাড়াতাড়ি করে দাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।